Good morning everyone, welcome back to my channel. আর আমি হচ্ছি ঝর্ণা। আজকের ভ্লগটা একটু আগে স্টার্ট করলাম। এখন বাজে ঘড়িতে ভোর চারটে। তোমরা শুনতেই পেলে বাইরে আজান দিচ্ছে। আজকে সারা রাত আমার ঘুম হয়নি, কারণ সকালবেলায় মানে আজকে সকালবেলায় মা আর ভাই বাড়ি ফিরবে, তাই সকালবেলায় ওনাদের জন্য রান্না করতে হবে এটা ভেবেই আমার ঘুম আসছিল না। এমনিতে আমি রান্না করি, তাও ওনারা এত দূর থেকে আসছেন, সকালবেলায় আমি উঠে রান্নাটা করতে পারবো কি না, তারপর কালকে রাত্রে ওনাদের খাওয়া হয়নি ঠিকভাবে, এইসব ভেবে আমার ঘুম হয়নি। তাই ভাবলাম চারটের দিকে রান্না বসিয়ে দিই। আজকে আমি বানাবো ব্রেকফাস্টে ভেন্ডির একটা তরকারি, সেটা তোমরা দেখতেই পাবে, সঙ্গে ছুটির শাক বা সজনের শাক, সঙ্গে রুটি আর চা। তোমাদের মনে হতেই পারে এতে সারা রাত না ঘুমানোর কী আছে। আসলে দায়িত্ব জিনিসটা এমন না, মানে কেউ আমাকে প্রেশার দেয়নি বা দায়িত্বও দেয়নি যে তোমাকে করতেই হবে, কিন্তু আমার নিজে থেকে মনে হয়েছে যদি আমি সকালবেলায় ওনাদের জন্য রান্নাটা না করে রাখি তাহলে আমার সারাদিন খারাপ লাগতে থাকবে, কারণ ওনারা এত দূর থেকে আসছেন, রাত্রেবেলায় ঠিকঠাকভাবে খাননি কিছু না। আর আমি যদি ঘুমিয়ে থাকি, তোমরা অনেকেই জানো আমার অ্যাংজাইটির ওষুধ চলছে, তো আমাকে রাত্রিবেলায় ঘুমের ওষুধ খেতে হয়, যার ফলে আমি অনেক দিন সকালবেলায় উঠতে পারি না। পাশে যতই অ্যালার্ম বাজুক না কেন আমার কানে গেলেও আমি বুঝতে পারি না, যার ফলে আমার উঠতে অনেকটাই দেরি হয়ে যায়। তো আমার রাত্রে ওটাই মনে হচ্ছিল যদি আমি ঘুমিয়ে যাই তাহলে হয়তো উঠতে পারবো না, আর মার ভাই চলে আসবে আর ওদের ওনাদেরকে অনেকক্ষণ খাওয়ার জন্য ওয়েট করতে হবে বা মাকে এসে বানাতে হবে, যেটা আমার একদমই ভালো লাগতো না অত দূর থেকে এসে যদি মা রান্না করতো তাহলে। তাই সারা রাত আমি ঘুমোতে পারিনি, আর আজকে আমি ঘুমের ওষুধও খাইনি। তাই ভাবলাম ভোরবেলায় যে এখনই রান্নাটা করে নিই, রান্না হয়ে গেলে আমার একটু শান্তি লাগবে, তারপর গিয়ে আমি ঘুমোবো। কিন্তু খারাপ জিনিস এটাই হয়েছে, মানে ওনাদের আসার কথা ছিল সাড়ে আটটা, তারপর আমি জানতে পারলাম ওনারা আসবেন দশটা নাগাদ। এইদিকে আমার মশালা ভেন্ডিটা হয়ে গেছে, আর অন্যদিকে আমি বসিয়ে ফেললাম শাক। আমি ছুটি শাক বানাতে খুব একটা ভালো পারি না, তবে নানি যেমনভাবে বলেছেন, এর আগের দিন আমি একদিন বানিয়েছিলাম, সেটা খুব একটা ভালো হয়নি, তবে আজকেরটা মোটামুটি ভালো হয়েছিল। এরই মধ্যে দেখলাম আব্বা আর নানি ঘুম থেকে উঠে গেছেন, তাই তিনজনের জন্য চা বানিয়ে নিলাম। কালকে সোমাদের বাড়ি থেকে, মানে আমাদের পাশের বাড়ির একটা আন্টি, সাগরী আন্টি আর ওনার দুটো মেয়ে রয়েছে, সোমা আর খুশবু, ওরা আমাকে এই বিস্কিটটা দিয়ে গেছে খুব ভালোবেসে। তো আজকে আমি এই বিস্কিটটা খেয়ে দেখব কেমন লাগে। তো আমি এটা চা দিয়ে ভিজিয়ে খেলাম, আর সত্যি বলছি বিস্কিটটা খুবই সুন্দর। আর বিস্কিটটা পাঠানোর জন্য আন্টিকে, সোমাকে, খুশবুকে আর ফিরোজ আঙ্কেলকে আমার তরফ থেকে অনেক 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 ধন্যবাদ। সত্যি আমার খুব ভালো লেগেছে, ওরা যে ভালোবেসে আমাকে এই বিস্কিটটা পাঠিয়েছে, এটাই অনেক। তারপর আমি ঘুমিয়ে গেছিলাম। ঘুম থেকে উঠেই আজকে আমাদের একটা যাওয়ার প্রোগ্রাম রয়েছে। Farhad এদিকে রেডি হচ্ছে, আর আমার একটু রেডি হতে দেরি হয়, যার ফলে প্রচুর রেগে গেছিলো। তাই আমি বাড়িতে রেডি হওয়ার ভিডিও বানাতে পারিনি। আর এটা আমার আজকের ফাইনাল লুক। আজকেও ও আমার উপর সত্যি খুব রেগে গেছিলো, কারণ আমার সত্যি সত্যি অনেকটাই দেরি হয়ে গেছিলো রেডি হতে। ও বলছিল যারা টাইমকে গুরুত্ব দিতে জানে না তারা জীবনে কখনোই সাকসেসফুল হয় না। তো ওর কথাটা সত্যিই অনেকটাই ঠিক। আমি ওর কাছে ক্ষমাও চেয়েছি আর বলেছি নেক্সট টাইম থেকে হবে না। কখনো কখনো নিজের ভুলটা স্বীকার করা ভালো। আর এই দেখো, আমি যে রিং ফিঙ্গারে যে আংটিটা পরেছি, এটা আমার শাশুড়ি আমার মুদি খাইতে আমাকে দিয়েছিলেন। আর আমরা আজকে এসেছি জেএমসি। এটা হলো একটা ডায়াগনস্টিক সেন্টার, যেটা আমার ফ্রেন্ড শবনম আর আহাদ দাদার দুজনের। তাই আজকে এটার ওপেনিং ছিল, সেজন্য আমরা ইনভাইটেড ছিলাম। আর আমি আর Farhad ঠিক পাঁচটা নাগাদ এখানে পৌঁছাই। আমাদের নেমন্তন্ন ছিল সকাল আটটায়, যদিও আমরা অনেকটাই লেট করে ফেলেছি। তাও যেটুকু সময় ছিলাম সবার সঙ্গে আমার খুব ভালো লেগেছে। আর প্রত্যেকের ব্যবহার এত মিষ্টি, কি বলবো। আমি এনাদের সবাইকেই আগে থেকে চিনি, যার ফলে খুব ভালো লাগছিল ওখানে। আর Farhad ওর বন্ধুদের সঙ্গে ওখানে আড্ডা মারছিল। কিছু স্টার্টার খেয়ে আমরা বাড়ি ফিরে যাই। Okay, bye.